বাসায় যেহেতু গেস্ট আসবে সেই জন্য গেস্টের জন্য ফার্স্টে welcome ছোটোখাটো একটা ডেজার্ট পার্টি আয়োজন করা হয়েছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ড্রিঙ্ক আছে। তারপরে এখানে কিছু হাতে বানানো ডেজার্ট আছে, এখানে ফুচকা আছে, দেন অনেক সুন্দর একটা ফ্রেশ ফ্লাওয়ার আছে, এখানে হ্যাঁ কাচের বয়মে বিস্কিট আছে, এখানে বুট আর পেঁয়াজও আছে, সমুচা, নারকেল পিঠা, এটা কি বলেন লবণ পিঠা, এই যে ড্রিঙ্ক। দেন সবার ফেভারিট, বিশেষ করে আমার ফেভারিট ফুচকা, চটপটি। আর এটা হলো কেক, কেকটা অনেক সুন্দর ছিল। তো এই ছিল welcome ছোটোখাটো একটা আয়োজন, ডেজার্ট আর কি, ডেজার্ট বা নাস্তার আয়োজন আর কি। দেন তারপর তো খাবার টাবার অনেক কিছু রান্না করা হয়েছে, তো দেখে নেবেন। চলেন তাহলে কি কি খাবারের আয়োজন করা হয়েছে। আর এই ফুলটা অনেক অনেক সুন্দর, দেখে ভালো লাগলো তাই না? সত্যি ফুলটা অনেক সুন্দর। তো চলে যাই কিচেনে, দেখি কিচেনের কি অবস্থা। কিচেনের অবস্থা বেশি একটা যে ভালো তা না, কারণ রান্না টান্না করার পরে তেমন কোনো রকম গোছানো হয়েছে। অলরেডি গেস্টটা চলে আসতেছে, রওনা দিয়ে ফেলছে। ফার্স্টে দেখাচ্ছি এখানে পোলাও রান্না করা হয়েছে, দেন এখানে চিকেন রোস্ট, এখানে খাসির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে, দেন এখানে গরুর মাংস ভুনা, এখানে ঠ্যাঙ্গা, ইলিশ মাছের ডিম দিয়ে ঠ্যাঙ্গা রান্না করা হয়েছে, দেন এখানে ইলিশ মাছ আর পেঁয়াজ, ইলিশ মাছ ভাজি আর কি, আর সাথে পেঁয়াজ ভাজা ছিল। এখানে বোয়াল মাছের দু পেঁয়াজা টমেটো দিয়ে করা হয়েছে। দেন এখানে চিংড়ি মাছের দো পেঁয়াজা করা হয়েছে, বা চিংড়ি কারি বলা যায়। এখানে একটা চিকেন দিয়ে। এই তো ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি, আর বাহিরে অনেক অনেক বৃষ্টি, সারা রাত্র বৃষ্টি হয়েছে। আমি যখন কাজে থেকে আসতেছিলাম তখন থেকেই বৃষ্টি শুরু হয়েছিল, কালকে থেকে। দেন এখনো পর্যন্ত বৃষ্টি, সারা রাত্র বৃষ্টি হয়েছে। ওয়েদারটা তেমন ভালো না।
তো এখানে আর এখানে অনেক সুন্দর করে সালাদ কাটা রাখা হয়েছে। এখানে লেবু আছে, কি বলে কাগজি লেবু বাংলাদেশি। আর এখানে আছে কাবাব, মিট কাবাব। আর এখানে শিক দেখতেই পাচ্ছেন, শিক আছে। আর এখানে রাইস কুকারে আমাদের দুপুরের জন্য ভাত রান্না করা হয়েছিল, বাসায় সবাই একটু হালকা পাতলা খেয়ে নিলাম, আর কারণ প্রচণ্ড ক্ষুধা লাগছিল। তো এখন আমি ভাতটা বেড়ে না আমি ভাত বসিয়ে দিব গেস্টের জন্য আর কি। কারণ শুধু অনেকে আছে যে ভাতের সাথে ভাতও পছন্দ করে আর কি, ভাতও খেয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আজকে অনেক অনেক সুন্দর একটা ওয়েদার, ভালো লাগলো ওয়েদারটা দেখে। তো আপাতত এই ছিল আমাদের আয়োজন গেস্টের জন্য। দেখা যাক পরবর্তী মানে পরবর্তীতে কি করা যায় আর কি। আর এখানে এক কাঁচা ডিমও আছে, ডিম রান্না করার কথা হচ্ছিল, বাট আসলে এত কিছু রান্না করলে খাওয়া হবে না। দেখি যদি রাত্র পর্যন্ত থাকে তাহলে রাত্রে অন্য কিছু করার চিন্তা ভাবনা আছে। তো এই ছিল আমাদের আয়োজন, পরে আবার সব কিছু শেয়ার করব, দেখতে থাকেন তাহলে আমার সুন্দর ব্লগগুলি। তো এই তো এখানে আমি ভাত বসিয়ে দিলাম গেস্টের জন্য। তো সবাই উপরে রেডি হচ্ছে, আমিও এখন যাব, একটু হালকা পাতলা <laughs> রেডি হয়ে নিব। আসলে বাইরে তো যাচ্ছি না, বাসায় তেমন আর কি রেডি হব। তো আমারও অনেক কাজের দায়িত্ব পড়েছে, তো সেই জন্য আমি আমার কাজগুলো করে নিলাম, এই আর কি। এই তো কাজ শেষ করে বাসায় যাচ্ছি। বাইরে অনেক বাতাস, দেখতে পাচ্ছেন অনেক বাতাস। তো আমি এভরিডে এই রোড দিয়ে আসা যাওয়া করি। একটা জিনিস শেয়ার করব, এই বাসার সামনে এত সুন্দর কি নাইস নাইস গোলাপ ফুল ফুটে আছে, তাও আবার হোয়াইট কালার গোলাপ, দেখে ভাল লাগলো।
নাইস, ফুলটা আমি অনেক পছন্দ করি। তো এখানে একটা সিম্পল মেইন দরজার সামনে একটা সুন্দর একটা ছোটোখাটো বাগানের মতো করেছে, ভালো লাগলো দেখে। এই টাইপের বাসার সামনে বাগান হলে অনেক ভালো লাগে। আর এই ফুলটা বেশি ভালো লাগছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ফুল। তো দু তিন দিন ধরে ব্লগ দেই না, কারণ ভালো লাগতেছিল না, মনটা খুবই খুবই খারাপ, কেন জানি কোনো কিছুই ভালো লাগে না। আর অনেকে আছেন আমার ভিডিওগুলো দেখেন বাট লাইক কমেন্ট করেন না, খুব কষ্ট পাই তখন, যখন এত কষ্ট করে ভিডিও আপলোড দেওয়ার পরে আপনারা যখন ভিডিও দেখেন বাট লাইক কমেন্ট করেন না, খুব কষ্ট পাই, সত্যিই বলছি। তো মাঝে মাঝে ইচ্ছা করে না যে ভিডিও আপলোড দেই, আবার চিন্তা করি এতদিনের কষ্টে করে ভিডিও আপলোড দিয়েছি, আসলে মনকেও মানাতে পারছি না। মাঝে মাঝে ইচ্ছা করে যে আমি ছেড়ে দেই, আবার যখন অনেক কিছু মনে পড়ে যায় তো আবার মন চায় যে না ভিডিও আপলোড দিই। তো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, হ্যাঁ প্লিজ সবাই আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, লাইক কমেন্ট করবেন। অনেকে আপনারা কমেন্ট করেন লাইক দেন না, তো ভিডিওটা দেখার পরে লাইক দিয়েন, কমপক্ষে পাঁচ মিনিট আমার ভিডিওটা দেখার চেষ্টা করেন, আর ভিডিওটা দেখার পরে লাইক কমেন্ট করেন। সবার কাছে আমার রিকোয়েস্ট। আর আমি আমি কমেন্টে না করতে পারলেও অনেকের ভিডিও আমি লাইক দিয়ে যাই। অনেক সময় দেখা যায় যে কাজ করতে করতে আমি ভিডিওগুলো আমি ছেড়ে কাজ করি বা রান্নাবান্না করি, তো অনেকের ভিডিও আমি দেখি, লাইক দেই কিছুক্ষণ দেখার পরে, বাট অনেক সময় হাত বিজি থাকে দেখে আমি কমেন্ট করতে পারি না। হ্যাঁ, অনেকেরটা আবার কমেন্টও করি। তো যাই হোক, সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করবেন। হ্যাঁ, যদি আপনাদের একটু সাপোর্ট পাই তাহলে আমার আমি আবার নতুন করে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা।